দিলাম
520 টাকা দিয়ে যান ভাই, 520 টাকায় ফোন নিয়ে যাবেন, 520 টাকায় ফোন।
520 টাকায় কিনি।
মার্কেটে মিডিয়াটেকের প্রসেসর দিয়ে ভাই ভরা, কিন্তু আপনি স্ন্যাপড্রাগনের প্রসেসর নিতে চাইলে আপনার Realme 12 আপনি পারচেজ করতে হয় উইথ 67 ওয়াটের একটা ফাস্ট চার্জার পাচ্ছেন।
অথবা হচ্ছে আপনার সুপার ভোল্ট চার্জার,
ওয়াইফ আপনাকে ফোন দিচ্ছে, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি মনে হয় যে পিঙ্ক কালার লাইট জ্বালায় রাখবেন, পিঙ্ক কালার লাইটও জ্বালাইতে পারবেন, 7টা কালার লাইট জ্বলে।
তাই ও 6 Gen 4
স্ন্যাপড্রাগন 6 Gen 4 এর একটা 5G chipset পাচ্ছেন, যেটার অন্তত স্কোর দেখেন আপনার 7,50,000 প্লাস 4 ন্যানোমিটার চিপসেট পাচ্ছেন। ইতিহাসের সেরা ফোন। আপনি যখন ফোনটা আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবেন, ভিডিওগ্রাফি করতে পারবেন, আপনি যতক্ষণ মন চায় ততক্ষণ আপনি আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করবেন, ততক্ষণ তাহলে টোটাল আপনি 4টা গিফট অফার পাচ্ছেন উইথ 3000 টাকা ডিসকাউন্ট। ডিসকাউন্ট তো দিচ্ছি, আরো 3000 টাকার গিফটও দিয়ে দিতেছি ভাই, ঠিক আছে। 14T 5G আপনি বাংলাদেশে ইতিহাসে 30,000 টাকার মধ্যে 5G device পাচ্ছেন, ওয়াটারপ্রুফ পাচ্ছেন, 6000 mAh এর ব্যাটারি পাচ্ছেন। মাস্ট বি আপনি ইচ্ছা করেন 3000 টাকা ডিসকাউন্ট।
ফ্রি দিচ্ছেন এবং আবার 3000 টাকা ডিসকাউন্ট,
এই দুইটার থেকে একটা আরো আছে ভাই, শেষ হয় নাই। এইখান থেকে আপনি রিয়েলমির বাডস আর লেনোভো নেকব্যান্ড, JBL এর স্পিকার অথবা হচ্ছে মোবাইল স্ট্যান্ড, এখান পারভেজ ভাইয়ের শপে, পারভেজ ভাইয়ের ভিডিও দেখে আমাদের শপের পক্ষ থেকে যারা এই ফোনটা পারচেজ করবেন, মোবাইল স্ট্যান্ড একটা আছেই, সাথে যদি আরেকজন আসেন আরেকজনের গিফট দিয়ে দিব ভাই।
10 10টা গিফট।
কোনো টাচ ছাড়া, কোনো প্রকার টাচ করা লাগবে না। আপনি দেখেন, কোনো প্রকার টাচ করা লাগবে না, হাতের ইশারা চালাইতে পারবেন।
চমৎকার।
একবার চার্জ দেন, 2 দিন অনায়াসে ইউজ করতে চান, তাদের জন্য এই ফোন ভাই। 6300 mAh battery, 45।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি রিয়েলমির অফিসিয়াল ব্র্যান্ড শপে, যেখানে আসলে কিন্তু আপনারা রিয়েলমির ফোন পেয়ে যাবেন হিউজ পরিমাণ ডিসকাউন্ট এবং গিফটের সাথে। সো বন্ধুরা, পুরো ভিডিওটি না টেনে দেখবেন। আপনার পছন্দের রিয়েলমির ফোন একটা ট্রাস্টেড শপ থেকে কিনতে চাইলে আপনার পছন্দের রিয়েলমি ফোনটি পেয়ে যাবেন সহজ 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 অফারে। আর বন্ধুরা, এই অফার সম্পর্কে আমাদেরকে বিস্তারিত জানাবেন আরিয়ান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আশা করি। আমাদের হচ্ছে রিয়েলমির অফিসিয়াল শপ, যেটা ঢাকা মিরপুর 2, মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে মিরপুর শপিং সেন্টার। লিফটের পাশে উঠবেন অথবা আপনি এক্সিলেটর দিয়ে যদি উঠে আসেন, সেক্ষেত্রে দেখবেন একটা শপের পিছনের শপটাই আমাদের রিয়েলমির অফিসিয়াল শপ, যেটা হচ্ছে 634 এবং 635 নাম্বার শপ, WINSOME Mobile. এবং আমাদের শপে আসলে, এবং সারা বাংলাদেশে তো অনেকগুলোই ব্র্যান্ড শপ আছে ভাই, ঠিক আছে, অনেক শপ আছে, কিন্তু হিউজ পরিমাণ গিফট অফার প্রোভাইড করতে চাইলে এবং অথেন্টিক একটা ফোন নিতে চাইলে, আপনি ট্রাস্টেড একটা শপ থেকে নিতে চাইলে আপনি শুধু WINSOME মোবাইলে আসতে হবে ভাই, ঠিক আছে।
ওকে,
ফার্স্ট অফ অল আমরা যে ফোনটা দিয়ে শুরু করব, রিয়েলমি কেন আপনি বাংলাদেশের আপনি মোবাইল ইন্ডাস্ট্রিতে ইতিহাসের একটা সেরা ফোন, যেটা হচ্ছে আমাদের realme C75X একটা ফোন পাচ্ছেন। দুইটা কালার ভেরিয়েন্ট, একটা হচ্ছে আপনার পিঙ্ক কালার আর একটা হচ্ছে আপনার ব্লু কালার। এবং এই ফোনটা হচ্ছে 6 GB 128 GB স্টোরেজের একটা ফোন পাচ্ছেন এবং ব্যাটারিটা হিউজ পরিমাণে একটা বড় ব্যাটারি পাচ্ছেন। প্রিভিয়াস ফোনগুলো ছিল 5000 mAh এর ব্যাটারি, কিন্তু এই ফোনটা আপনি 5600 mAh এর একটা ম্যাসিভ ব্যাটারি পাবেন। এছাড়াও আপনি উইথ 45 ওয়াটের একটা চার্জার পাবেন, 45 ওয়াটের সুপারভুক চার্জার পাচ্ছেন এবং এই ফোনটায় আপনি fully full waterproof IP69 waterproof phone পাচ্ছেন মাত্র সীমিত বাজেটের ভিতরে। এই ফোনের বাজেটটা পরে আসি ভাই, এটা যে ওয়াটারপ্রুফ ফোন আপনি ক্লেম করবেন কিভাবে আমি আপনাকে দেখাই। এই দেখেন ভাই, ইতিহাসের সেরা ফোন। আপনি যখন ফোনটা আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবেন, ভিডিওগ্রাফি করতে পারবেন, আপনি যতক্ষণ মন চায় ততক্ষণ আপনি আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করবেন, ততক্ষণ যতক্ষণ মন চায় আপনি ভিডিওগ্রাফি করতে পারবেন। এবং রিয়েলমির C75X এ আছে হচ্ছে আপনি ডিসপ্লে রিফ্রেশ রেট 120 হার্জের I comfort display use করা আছে, নয়েজ ক্যান্সেলেশন ইউজ করা আছে এবং ক্যামেরাতে আপনি 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, যেটা এআই রিফ্রেশিং কোয়ালিটির ক্যামেরা। আপনি এআই সকল ফিচার্স আপনি এই ফোনটার মাধ্যমে পেয়ে যাবেন। এবং এবার আসি এই ফোনের প্রাইসটা হচ্ছে আপনি একটাই ভেরিয়েন্ট পাচ্ছেন 6 জিবি 128 জিবি মাত্র 17,999 টাকায়, মাত্র 18,000 টাকায় আপনি ওয়াটারপ্রুফ ফোন পাচ্ছেন ভাই।
অনলি 17,000,
18,000 টাকায় ওয়াটারপ্রুফ ফোন। আপনি যতক্ষণ মন চায় ততক্ষণ আপনি পানিতে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি সব করতে পারবেন, যতক্ষণ ইচ্ছা ততক্ষণ। মাত্র 18,000 টাকার ফোনটা যারা আমাদের শপ থেকে পারচেস করবেন তাদের পক্ষ থেকে কিছু গিফট অফার আছে ভাই, ইতিহাসের সেরা গিফট অফার। আপনি দেখেন এখানে রিয়েলমির একটা ইয়ারবাডস আছে, লেনোভোর নিকব্যান্ড আছে, জেবিএল এর স্পিকার আছে, উইথ আপনার মোবাইল স্ট্যান্ড আছে। এই চারটা থেকে যে কোনো তিনটা আপনি নিজের ইচ্ছায় আপনি ভাই দেখা আপনি ফোন দেখবেন, ফোন পারচেস করবেন এবং গিফট অফারগুলো আপনি নিজের ইচ্ছায় আপনি নিতে পারবেন। 18,000 টাকার phone, fully full waterproof phone পাচ্ছেন, ব্যাটারি 5600 এমএচের ব্যাটারি, 45 ওয়াটের চার্জার, 50 মেগাপিক্সেল ক্যামেরা। ইতিহাসের সেরা ফোন নিতে হলে আপনি শুধুমাত্র রিয়েলমির ফোনই পারচেস করতে হবে ভাই। এরপরে ফোনটা দেখাবো যেটা হচ্ছে আমাদের ডিসকাউন্ট প্রাইসে মাত্র আপনি 3,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে ফোন পাচ্ছেন, 3,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে ফোন পাচ্ছেন।
3,000 টাকা ডিসকাউন্ট। বলেন কি ভাই, 3,000?
Realme 12, Realme 12টা হচ্ছে আমাদের এইটা আপনার স্ন্যাপড্রাগনের 685 এর একটা 6 ন্যানোমিটার চিপসেট পাবেন। আমরা তো অনেক সময় দেখা যায় হচ্ছে 20-25 হাজার টাকা একটা ফোন কিনি বা 30,000 টাকা ফোন কিনি, মার্কেটে মিডিয়াটেকের প্রসেসর দিয়ে ভাই ভরা, কিন্তু আপনি স্ন্যাপড্রাগনের প্রসেসর নিতে চাইলে আপনার Realme 12 আপনি পারচেস করতে হয়। উইথ 67 ওয়াটের একটা ফাস্ট চার্জার পাচ্ছেন, সুপার ভোক চার্জার, ফাস্ট চার্জার 67 ওয়াটের, এনএফসি সাপোর্টেড পাবেন, নয়েজ ক্যান্সেলেশন পাবেন এবং 50 মেগাপিক্সেলের সনি লেন্স ইউজ করা আছে, ওএস পোর্টেড ক্যামেরা। এই যে দেখেন ভাই, এখানে আপনার সকল ফিচার্সগুলো পাবেন। আমি আপনাকে দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। এখানে দেখেন 67 ওয়াটের সুপার বুক চার্জার, স্ন্যাপড্রাগন 685 একটা চিপসেট এবং এটা যে সনি লেন্স ইউজ করা আছে আপনি দেখেন। নর্মালি তো অনেক ব্র্যান্ড আছে, অনেক ব্র্যান্ড ক্লেম করে যে আমরা সনি ক্যামেরা ইউজ করছি, কিন্তু আমাদের ফোনগুলা ফোনের ভিতরে দেখে নেবেন ভাই, সনির LYT 600 OS ported camera use করা আছে Realme 12-এ।
হুম হুম
এবং এই ফোনটায় 2 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। একটা ফোনে তো নর্মালি 1 বছর পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি হয়, এই ফোনটায় পাবেন 2 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
2 বছর।
এবং এই ফোনটায় আপনার 120 হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন এবং AMOLED display, in display fingerprint পাবেন। এবং এই ফোনটার এখনকার প্রাইস হচ্ছে আপনার প্রিভিয়াস প্রাইস ছিল 27,999, এখন 3,000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন 24,999 টাকা।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
মাত্র 25,000 টাকায় অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, সনি লেন্স ইউজ করা আছে, 67 ওয়াটের চার্জার পাচ্ছেন, স্ন্যাপড্রাগন 685 এর একটা চিপসেট পাচ্ছেন। এবং এই ফোনটা রিয়েলমি 12টা আমাদের শপের পক্ষ থেকে যারা পারচেস করবেন তাদের গিফট অফার থাকবে একটা স্মার্ট আপনার হচ্ছে অ্যাপেলের যে ইয়ারফোনটা আছে, এই ইয়ারফোনটা থাকবে, একটা স্মার্ট ওয়াচ থাকবে, যে কোনো একটা আপনি মাস্ট বি ফ্রি পাবেন, যে কোনো একটা, এই দুইটা থেকে মাস্ট বি আপনার ইচ্ছা করতে 3,000 টাকা ডিসকাউন্ট।
যে কোনো একটা মাস্ট ফ্রি দিচ্ছেন, আবার 3000 টাকা ডিসকাউন্ট।
এই দুইটা থেকে একটা আরো আছে ভাই, শেষ হয় নাই। এইখান থেকে আপনি রিয়েলমির বাডস আর লেনোভো নেকব্যান্ড, জেবিএল এর স্পিকার অথবা হচ্ছে মোবাইল স্ট্যান্ড, এখান থেকে আরো তিনটা, আরো তিনটা, তাহলে টোটাল আপনি চারটা গিফট অফার পাচ্ছেন উইথ 3,000 টাকা ডিসকাউন্ট।
ওয়াও
ডিসকাউন্ট তো দিচ্ছি, আরো 3,000 টাকার গিফটও দিয়ে দিতেছি ভাই, ঠিক আছে? তাহলে একটা ফোন কিনলে আপনার 6,000 টাকা জিততেছেন।
ওয়াও, বাহ, চমৎকার চমৎকার।
রিয়েলমি 12 যারা পারচেস করবেন এখনই চলে আসুন উইনসাম মোবাইলে। এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার মার্কেটে হাইপ ক্রিয়েট করা একটা ফোন, বড় ব্যাটারি। মার্কেটে আমরা তো নর্মালি 6000 এমএএইচ এর ব্যাটারির উপরে কোনো ব্যাটারি পাই নাই, এই ফোনটা পাবেন আপনি 6300 এমএএইচ এর ব্যাটারি ভাই। এই দেখেন 6300 এমএএইচ এর ব্যাটারি।
6300 এমএএইচ।
যাদের ব্যাটারি ব্যাকআপ প্রয়োজন, যাদের ফোন একবার চার্জ দেন 2 দিন অনায়াসে ইউজ করতে চান, তাদের জন্য এই ফোন ভাই।
ওয়াও,
6300 এমএএইচ এর ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জার, দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে 4 জিবি 128 জিবি, একটা হচ্ছে 6 জিবি 128 জিবি, দুইটা ভেরিয়েন্ট হবে। উইথ আপনি দেখেন ভাই এটার যে ডিজাইন কোয়ালিটিটা, এটা হচ্ছে কবুতরের পালঙ্কের যে ডিজাইনটা আছে না, কবুতরের পালঙ্কের মতো একটা রিফ্রেশিং ডিজাইন করলে উইথ আপনি দেখেন পালস লাইট, আপনার নোটিফিকেশন, অ্যালার্ম, আপনি যখন ফোন চার্জে দিবেন অথবা হচ্ছে আপনার ওয়াইফ আপনাকে ফোন দিচ্ছে, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি মনে হয় যে পিঙ্ক কালার লাইট জ্বালায় রাখবেন, পিঙ্ক কালার লাইট জ্বালাইতে পারবেন, 7টা কালার লাইট জ্বলে।
হুম হুম, ও জোস। তাই? ওয়াও,
এবং এই ফোনটা আমাদের হাতের ইশারা চালানো যায়, আপনি 40 সেন্টিমিটার দূর থেকেই দেখেন। আমাদের কিন্তু একটা ইয়া আছে, এআই যে রিফ্রেশিং কোয়ালিটির গুলো, আপনি এআই ফিচার্স গুলা এখানে আপনি নর্মালি কি আমরা স্ক্রলিং করি এভাবে, কিন্তু এই ফোনটা আপনি 40 সেন্টিমিটার দূর থেকে হাতের ইশারা চালাতে পারেন, কোনো টাচ ছাড়া, কোনো টাচ করা লাগবে না আপনার ফোনে।
হুম হুম হুম,
কল আসে কলও রিসিভ করতে পারেন, কল আসে কলও রিসিভ করতে পারেন, আবার ফোন রিসিভ করে আপনি কথা বলতে পারবেন দূর থেকে।
ও জোস, দূর থেকে এইভাবে ইশারা।
40 আপনার হাত ভিজা ভাই, ঠিক আছে, আপনি হাতের ইশারায় কল রিসিভ করতে পারবেন, কথাও বলতে পারবেন। এছাড়াও আপনি পালস লাইট ডিজাইন পাচ্ছেন 50 মেগাপিক্সেল ক্যামেরা সহ।
এট এ টাইম আপনি এই বাজেট সেগমেন্টে দেখেন ডুয়েল ভিডিও মোডটা আপনি এই ফোনটা পাবেন, ফ্রন্ট এবং ব্যাক। আমরা কি নর্মালি একটা ফোন যখন পারচেস করি মিড রেঞ্জের, ঠিক আছে, একটা ভিডিও করা যায় মানে সামনে অথবা পিছনে, কিন্তু এট এ টাইম ফ্রন্ট এবং ব্যাকে এই ফর the first time আপনার realme c71 এই প্রাইসে। এখন বলি আপনার প্রাইসটা, এটা 4 জিবি 128 জিবির যে ভেরিয়েন্টটা, এটা হচ্ছে 14,999। মাত্র 15,000 টাকা দিয়ে যারা এই ফোনটা পারচেস করবেন তাদের জন্য গিফট অফারগুলো দেখাই দিই ভাই। আমাদের এই ফোনটা যারা C71টা পারচেস করবেন তাদের এই 4 জিবি 128 জিবির সাথে হচ্ছে আপনার একটা রিয়েলমির এয়ারবাডস অথবা হচ্ছে আপনার লেনোভো নিকব্যান্ড, এই দুইটা থেকে আপনি যে কোনো একটা নিতে পারবেন, উইথ আপনার মোবাইল স্ট্যান্ডটা একদম ফ্রি পাবেন।
মোবাইল স্ট্যান্ড একদম ফ্রি,
মোবাইল স্ট্যান্ডটা একদম ফ্রি। এবং 6 জিবি 128 জিবি যারা পারচেস করবেন, 6 জিবি 128 জিবি প্রাইসটা হচ্ছে আপনার মাত্র 15,999। 16,000 টাকা দিয়ে যারা পারচেস করবেন, মোবাইল স্ট্যান্ডটা তো মাস্ট বি ফ্রি থাকবে, উইথ আপনার জেবিএল স্পিকার, তারপর রিয়েলমির এয়ারবাডস অথবা হচ্ছে লেনোভো নিকব্যান্ড, এই তিনটা থেকে আরো দুইটা, 6 জিবির সাথে, 6 জিবির সাথে দুইটা, 4 জিবির সাথে একটা।
আর দুইটা একদম ফ্রি।
এইখান থেকে আপনি তিনটা থেকে 6 জিবি 128 জিবি তিনটা থেকে যে কোনো দুইটা নিতে পারবেন, মোবাইল স্ট্যান্ডটা মাস্ট বি ফ্রি। এছাড়াও আমাদের যে এক্সেসরিজ গুলো আছে, glass cover, headphone, OTG cable, games club, finger sleeve, 6 থেকে 7টা অ্যাক্সেসরিজ সম্পূর্ণ ফ্রি থাকবে। এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে মার্কেটের আপনার হচ্ছে দেখা যায় মিড রেঞ্জে যে ফোনগুলো থাকে আমাদের এই রেঞ্জের একটা ফোন, যেটা হচ্ছে Realme Note 60। Realme Note 60 ইতিহাসের একটা সেরা ফোন ভাই। আপনি মনে হয় যে তিনতলা চারতলা থেকে ফালাই দিবেন, কোনো ড্যামেজ হবে না। আমাদের ফোনগুলো হচ্ছে খুবই শক্তপোক্ত আর্মার শেলের গ্লাস পরে। এই দেখেন ভাই, ফালাই দিবেন আপনার ফোন, ফোন ফালায় চালায় ব্যবহার করেন, খুবই শক্তপোক্ত, কোনো ড্যামেজ হয় না।
ও, কিচ্ছু হবে না।
দেখেন ভাই,
ও একদম ভাই, যে বাড়ি টাড়ি দিল
রিয়েলমির ইতিহাসের সেরা ফোন, এই রিয়েলমির ইতিহাসের নোট 60। এই রিয়েলমি নোট 60-তে আপনি ক্যামেরা স্পেসিফিকেশন পাচ্ছেন 32 মেগাপিক্সেল ক্যামেরা উইথ 5000 এমএচ এর ব্যাটারি, সুপার ভুক চার্জার পাবেন এবং এই ফোনটাও 2 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
2 বছরের।
2 বছর ভাই, একটা ফোনেতে 1 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি হয়। আমরা যারা 11-12 হাজার টাকা ফোন পারচেস করি, অনেকে ইউজ করার জন্য মানে দ্বিধাদ্বন্দ্ব, কি ভাই কি ফোন ইউজ করবো 11-12 হাজার টাকা, কিন্তু এই ফোনটা আপনি পার্সোনালি ইউজ করে দেখবেন ভাই, 2 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে, 4 বছরের স্মুথনেস গ্যারান্টি দিচ্ছে কোম্পানি। ঠিক আছে, এই ফোনটা আপনার সেম ফিচার্স।
ও
এই ফোনটার কিন্তু প্রাইসটাও আপনি খুবই সীমিত, 4 জিবি 128 জিবি ফোন। এই ফোনটা আপনি হাতের ইশারায় 40 সেন্টিমিটার দূর থেকে স্ক্রলিং করতে পারেন, কোনো প্রকার টাচ ছাড়া, কোনো প্রকার টাচ করা লাগবে না। আপনি দেখেন, কোনো প্রকার টাচ করা লাগবে না, হাতের ইশারায় চালাইতে পারবেন।
চমৎকার।
এছাড়াও এই ফোনটার আপনি হচ্ছে টাইপ সি পোর্ট চার্জিং পাচ্ছেন, বিল্ডিং কোয়ালিটি খুবই ভালো পাচ্ছেন এবং এটা 4 জিবি 128 জিবি প্রাইসটা হচ্ছে মাত্র 11,999। এটা প্রিভিয়াস প্রাইস ছিল 12,999, 1000 টাকা ডিসকাউন্ট প্রাইসে 11,999। 12,000 টাকায় ফোনটা আপনি যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন, শপের পক্ষ থেকে রিয়েলমির এয়ারবাডসটা পুরোটাই ফ্রি।
ঠিক আছে, পুরোটা ফ্রি, সাথে একটা মোবাইল স্ট্যান্ড ফ্রি। এই দুইটা আপনি 100% শিওর পাবেন যারা রিয়েলমি নোট 60 পারচেস করবেন। এরপরে আসি হচ্ছে Realme note 60X। Realme note 60 এক্সটাও কিন্তু মার্কেটে একটা হাইপ ক্রিয়েট করা ফোন ভাই। এই ফোনটাও আপনি যদি দেখেন 10-11 হাজার টাকায় ভাই, ফিঙ্গারপ্রিন্ট আগে দিত পিছনে, ফিঙ্গারপ্রিন্ট অনেক ফোনে দেয়ই না, কিন্তু এবার পাওয়ার বাটনে ফিঙ্গারপ্রিন্ট আপনি প্রেস করতে পারেন পাঁচটা আঙ্গুলের একসাথে, পাঁচটা আঙ্গুলে একসাথে।
তাই? হুম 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 দেয় না। পাঁচ পাঁচটা আঙ্গুল,
এই ফোনটা আপনি হাতের ইশারা চালাইতে পারবেন 40 সেন্টিমিটার দূর থেকে। এবং এটার ক্যামেরা কোয়ালিটিটা দেখেন ভাই, এই বাজেট সেগমেন্টের ক্যামেরা কোয়ালিটি দেখেন, ক্যামেরা কোয়ালিটি দেখেন, এটার গুড লুকিংটা দেখেন।
জোস ক্যামেরা।
দুইটা কালার হয়, একটা ব্ল্যাক কালার, একটা গ্রিন কালার। এবং এটার স্পেসিফিকেশনটা হচ্ছে আপনার 4 জিবি 64 জিবি একটা ভেরিয়েন্ট পাচ্ছেন এবং এটা 5000 এমএচ এর ব্যাটারি পাচ্ছেন, উইথ আপনার 15 ওয়াটের ফাস্ট চার্জার পাবেন, সুপার ভুক চার্জার পাবেন এবং এটাও আপনি এক বছর পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, 4 বছর স্মুথনেস গ্যারান্টি।
হুম হুম
এই ফোনটা আমাদের সব যার থেকে পারচেস করবেন, সেক্ষেত্রে আপনি রিয়েলমির এয়ারবাডসটা পাবেন, উইথ আপনি মোবাইল স্ট্যান্ড, দুইটা ফ্রি পাবেন। রিয়েলমি নোট 60X যারা পারচেস করেন, তারাও রিয়েলমির একটা ইয়ারবাডস অথবা হচ্ছে আপনার মোবাইল স্ট্যান্ড দুইটাই ফ্রি পাবেন।
ওকে।
এছাড়াও আপনার কাভার, গ্লাস, অ্যাক্সেসরিজ যা যা আছে, ছয় সাতটা অ্যাক্সেসরিজ আরো পাবেনই। তারপর আমরা যে ফোনটা দেখাবো মার্কেটের হচ্ছে আমাদের Realme C75। First of all, mobile ইন্ডাস্ট্রিতে ওয়াটারপ্রুফ ফোন বলতে হচ্ছে realme c75। এই ফোনটা দেখাবো, যেটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টের হয়, একটা হচ্ছে 8 জিবি 128 জিবি, আর একটা হচ্ছে 8 জিবি 256 জিবি।
হুম হুম
এবং এই ফোনটার আপনার ব্যাটারি এমএচ হচ্ছে 6000 এমএচ এর একটা ম্যাসিভ ব্যাটারি পাচ্ছেন, উইথ 45 ওয়াটের ফাস্ট চার্জার পাবেন। এবং এই ফোনটার কিন্তু ফুল এইচডি প্লাস রেজলিউশন ভাই, এটা কিন্তু এইচডি প্লাস না, ফুল HD plus Resolution পাচ্ছেন, IP69 waterproof পাচ্ছেন, ডুয়েল আপনার হচ্ছে ডুয়েল ভিডিও, যে উইথ ডুয়েল ভিডিও আপনি ক্যামেরাটা স্পেসিফিকেশন এটা পাবেন।
ও, full HD plus.
এই দেখেন, আমি আপনাকে দেখাই দিই। নর্মালি কিন্তু আমরা যখন ফোনগুলো অনেক সময় ভিডিও ক্যাপচার করি, আপনার ভিডিও টিডিও করি, ক্যাপচার ট্যাপচার করি, সেক্ষেত্রে এই ফোনটা দিয়ে আপনি ডুয়েল ভিডিও আপনি করতে পারতেছেন। যারা অনেকে জানে না যে আপনার হচ্ছে realme C75-এ কি কি করা যায়, সেক্ষেত্রে হচ্ছে ডুয়েল ভিডিও করতে পারবেন, এআই রিফ্রেশিং কোয়ালিটি ক্যামেরা পাবেন এবং ব্যাটারি এমএচ হচ্ছে 6000 এমএচ এর ব্যাটারি। দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন। একটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি যেটা ভেরিয়েন্টটা, এটা হচ্ছে 19,999। যারা 19,999, 20,000 টাকা থেকে আমাদের শপে থেকে পারচেস করবেন এই ফোনটাও সেম আপনার হচ্ছে একটা অ্যাপেলের ব্লুটুথ হেডফোন অথবা হচ্ছে স্মার্ট ওয়াচ, দুইটা একটা মাস্ট বি আপনি ফ্রি পাবেন উইথ হচ্ছে মোবাইল স্ট্যান্ড, ঠিক আছে? এবং 8 জিবি 256 জিবি যারা পারচেস করবেন, এখানে দুইটা থেকে তো আপনি একটা পাবেনই এবং এইখান থেকে আপনি আরো চারটা থেকে আরো দুইটা পাবেন।
আচ্ছা।
চারটা যে আপনার রিয়েলমির ব্লুটুথ হেডফোন, লেনোভো নেকব্যান্ড, mini speaker আছে, তারপর হচ্ছে আপনি মোবাইল স্ট্যান্ড আছে, আরো দুইটা পাবেন।
হুম হুম হুম
টোটাল আপনি তিনটা গিফট পাবেন।
ওকে,
এছাড়া অ্যাক্সেসরিজ যা যা লাগে আপনি glass, cover, headphone, pop socket, finger sleeve সবকিছু আমরা প্রোভাইড করে দিব। এরপরে যে ফোনটা দেখাবো, এটা হচ্ছে Realme 14 সিরিজ। Realme 14 সিরিজটা হচ্ছে আমাদের মার্কেটে আপনি গেমিং পারপাসের দিক থেকেও কিন্তু আগে আছে।
14 সিরিজ।
নর্মালি কিন্তু আমাদের 14 সিরিজটা হচ্ছে আপনার পাবজির সাথে কোলাবোরেশন, তারপর হচ্ছে ফ্রি ফায়ারের সাথে কোলাবোরেশন। এটা হচ্ছে Realme 14T, একটা 5G device পাচ্ছেন, ঠিক আছে? বাংলাদেশের ইতিহাসে 30,000 টাকার মধ্যে আপনি 5G device পাচ্ছেন, 6000 এমএচ এর ব্যাটারি পাচ্ছেন, NFC supported পাবেন, নয়েজ ক্যান্সেলেশন পাচ্ছেন এবং ক্যামেরাটা পাবেন হচ্ছে 50 মেগাপিক্সেল ওএস ক্যামেরা। এবং এই ফোনটাও আপনি ওয়াটারপ্রুফ একটা 5G device পাচ্ছেন। এই দেখেন, নর্মালি একটা ফোন পারচেস করুন আপনি 30,000 টাকায়, এই ফোনটা আপনি ওয়াটারপ্রুফ পাবেন, ফুললি ফুল ওয়াটারপ্রুফ।
Waterproof.
আপনি যতক্ষণ মন চায় ততক্ষণ আপনি আন্ডার ওয়াটার ভিডিও করবেন, ফটোগ্রাফি করবেন, যতক্ষণ মন চায়।
ও,
এটা হচ্ছে Realme 14T 5G। 14T 5G আপনি বাংলাদেশের ইতিহাসে 30,000 টাকার মধ্যে 5G device পাচ্ছেন, ওয়াটারপ্রুফ পাচ্ছেন, 6000 এমএচ এর ব্যাটারি পাচ্ছেন এবং এটার প্রসেসরটা দেওয়া আছে ডায়মেনসিটি 6300 5G একটা প্রসেসর পাচ্ছেন এবং 8 জিবি 256 জিবি একটা ভেরিয়েন্ট পাচ্ছেন, যেটা প্রাইসটা হচ্ছে মাত্র 31,999, 32,000 টাকা। এবং এটা কিন্তু AMOLED display, in display fingerprint পাবেন আপনি, AMOLED display, in display fingerprint.
AMOLED display, in display fingerprint,
এবং এই ফোনটা আমাদের শপে থেকে যারা পারচেস করবেন তারা হচ্ছে আপনার অ্যাপেলের আপনি একটা এয়ারপড তো পাচ্ছেনই, উইথ আপনি একটা মোবাইল, আপনি স্মার্ট ওয়াচ পাবেন, দুইটাই।
স্মার্ট ওয়াচ দুইটাই।
একটা স্মার্ট ওয়াচ ইউজ করবেন আপনি, একটা ব্লুটুথ ইউজ করবেন, দুইটাই পাবেন, মাস্ট বি শিওর।
ওয়াও,
এছাড়াও একটা মোবাইল স্ট্যান্ডও ফ্রি, মোবাইল স্ট্যান্ডটাও আপনি ফ্রি পাবেন।
বাহ!
এই তিনটা আমাদের শপের পক্ষ থেকে তো পাচ্ছেন। এছাড়া আপনার ভিডিও থেকে যারা দেখে আসবে, পারভেজ ভাইয়ের ভিডিও থেকে যারা আসবেন, রিয়েলমির বাডস এয়ার, লেনোভোর নেকব্যান্ড, জেবিএল স্পিকার, এখান থেকে আপনি আরো দুইটা ফ্রি।
এখান থেকে যে কোনো দুইটা
এইখান থেকে এই তিনটা থেকে আরো দুইটা, এই দুইটা তো মাস্ট বি পাচ্ছেন।
ও পছন্দ করে নিতে পারবেন।
এছাড়া মোবাইল স্ট্যান্ডটাও পাচ্ছেন। এই আপনি তিনটা থেকে ব্লুটুথের সিস্টেম থেকে আপনার আরো দুইটা।
ওয়াও,
এই 5G 14T ডিভাইসটা যারা পারচেস করবেন এখনই চলে আসুন ভাই। এরপরে যে ফোনটা দেখাবো Realme 14। Realme 14-এ কি কি আছে এবার দেখাই আপনারে। আলট্রা পাওয়ার একটা processor, Snapdragon 6 Gen 4, Snapdragon 6 Gen 4 এর একটা 5G chipset পাচ্ছেন, যেটার অন্তত স্কোর দেখেন আপনার 7,50,000 প্লাস, 4 ন্যানোমিটার চিপসেট পাচ্ছেন।
ও 6 Gen 4।
এছাড়াও আপনি এই ফোনটায় আপনি জিটি বুস্টিং করতে পারবেন, গেমিং পারপাসে যে জিটি বুস্টিংটা করা যায়, জিটি বুস্টিং করা যাবে। আপনি ভেপার কুলিং সিস্টেম ইউজ করা আছে। এছাড়াও আপনার ভেপার কুলিং সিস্টেমটা হচ্ছে 6050 ভিসি এরিয়া নিয়ে তৈরি করা আছে। AMOLED display, in display fingerprint পাচ্ছেন, 6000 এমএচ এর ব্যাটারি পাচ্ছেন, 45 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন এবং এই ফোনটা ওয়াটারপ্রুফ ফোন একটা পাবেন, যেটা হচ্ছে IP69 waterproof phone পাবেন। এবং যারা গেমিং লাভার, যারা গেমিং করেন, ধুয়া ফাড়ায়া ফাইরা লাইবেন একবারে ভাই, বুঝছেন? মনে করেন যে ফাইরা লাইবেন, ফাইরা সিরা লাইবেন, এই ফোন হলো আপনার লেগা।
যারা
Realme 14 শুধুমাত্র যারা গেমিং করেন, ফাইটা লাইবেন, সিরা লাইবেন, পাবজি খেলবেন, ফ্রি ফায়ার খেলবেন, দুমায় খেলবেন ভাই, ঠিক আছে? যেমন ডিজাইন তেমন পারফরমেন্স, 120 FPS আপনি গেমিং করতে পারবেন, 120 FPS আপনি পাবজি খেলতে পারবেন, ফ্রি ফায়ারও গেমিং খেলতে পারবেন। নয়েজ ক্যান্সেলেশন দেওয়া আছে, NFC supported দেওয়া আছে এবং এই ফোনটার একটাই ভেরিয়েন্ট 12 জিবি 256 জিবি পাবেন এবং এই ফোনটাও পাচ্ছেন 5G একটা device, AMOLED display, in display fingerprint পাবেন। এবং এই ফোনটা যারা আমাদের শপের পক্ষ থেকে পারচেস করবেন ভাই, 10 10টা গিফট অফার থাকবে, 10 10টা গিফট অফার, 10 10টা ভাই।
10 10টা গিফট দিবেন,
আপনি গেমিং করবেন, আপনি স্মার্ট ওয়াচ থাকবো না? অবশ্যই থাকবো ভাই। আপনি গেমিং করবেন, ব্লুটুথ নেওয়া লাগবে না, আপনি যে হেডফোন দিয়ে আপনি কানে দিয়ে শুনবেন, যে ফুট স্পেস যে আসতেছে, সাউন্ডগুলো শোনা যায়, এই ব্লুটুথ হেডফোনও দিয়ে দিব, একটা মোবাইল স্ট্যান্ড দিয়ে দেবো। একটু দেখেন ভাই, গিফটগুলো দেখেন। এরকম একটা স্মার্ট ওয়াচ পাবেন, এরকম একটা অ্যাপেলের হচ্ছে আপনার ব্লুটুথ হেডফোন পাবেন, রিয়েলমি একটা বাডস পাবেন, একটা লেনোভো নেকব্যান্ড পাবেন, একটা মিনি স্পিকার পাবেন, উইথ মোবাইল স্ট্যান্ড পাবেন। এছাড়াও cover, glass, headphone, OTG cable, finger sleeve, pop socket, যা যা লাগে আপনার সবকিছু দিয়ে দিব ভাই। জাস্ট এই ফোনটা 12 জিবি 256 জিবি ফোনটা আমাদের শপের পক্ষ থেকে পারচেস করবেন এবং এটার প্রাইসটা বলি, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 41,999 টাকা। 42,000 টাকা দিয়ে যারা ফোনটা পারচেস করবেন, 10 10টা গিফট আপনি আমার কাছ থেকে বুঝে নেবেন ভাই। পারভেজ ভাইয়ের শপে, পারভেজ ভাইয়ের ভিডিও দেখে আমাদের শপের পক্ষ থেকে যারা এই ফোনটা পারচেস করবেন, মোবাইল স্ট্যান্ডে একটা আছেই, সাথে যদি আরেকজন আসেন আরেকজনের গিফট দিয়ে দিব ভাই, আরেকজনের গিফট দিয়ে দিব।
10 10টা গিফট, তাই? ওকে, সো বন্ধুরা এসে বলবেন,
যে আপনি তো পাবেনই, সাথে আরেকজন নিয়ে আসবেন, যদি যেই আসেন না কেন উনি আরেকজন গিফট পাবেন হচ্ছে আপনার একটা মোবাইল স্ট্যান্ড।
এসে বলবেন আপনি মার্কেট নিউজের একজন ফলোয়ার্স এবং সাবস্ক্রাইবার।
মার্কেট নিউজ থেকে, হ্যাঁ, মার্কেট নিউজের ফলোয়ার্স, ঠিক আছে? আপনি জাস্ট বলবেন যে পারভেজের ভিডিও দেখে আসছি, রিয়েলমি 14টা দেন, আর কিচ্ছু বলা লাগবে না ভাই। আপনার লগে যে আসবে ওনার সাথে আপনি যে আসবেন উনিও একটা গিফট অফার নিয়ে যাবেন, ঠিক আছে?
ওকে
এবং আমাদের শপের লোকেশনটা আবার বলে দেই, আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 2, মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে মিরপুর শপিং সেন্টারে। মিরপুর শপিং সেন্টারে একটা লিফট বা এক্সেলেটর দিয়ে উঠে একটা শপের পরের শপটা হচ্ছে 634 এবং 35 নাম্বার দোকান, উইনসাম মোবাইলে আসবেন এবং আমাদের সারা বাংলাদেশের 64 জেলায় ফ্রি কুরিয়ার সার্ভিস পাবেন আপনি।
ওকে, তো বন্ধুরা অবশ্যই অবশ্যই চলে আসবেন। ভাইয়াদের শপের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে, যাদের চিনতে প্রবলেম হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মিরপুর 2 এসে ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে। এছাড়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আপনার পছন্দের ফোনটি ভিডিও কলের মাধ্যমে দেখে ভাইয়াদের সব দেখবেন, ভাইয়াদেরকে দেখবেন। মাত্র 1020 টাকা তাদের বিকাশ নাম্বারে অগ্রিম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, সেইটা হলো অর্ডার কনফার্মের জন্য।
অর্ডার কনফার্মের জন্য 1020 টাকা, আর কিছু করা লাগবে না।
বাকি হ্যাঁ 1020 টাকা, আর কিছু না। 1000 এর বাইরে কোনো
বাকি টাকা আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে নিবেন ভাই, ঠিক আছে?
হাতে পাওয়ার পর
প্রোডাক্ট পাবেন উইথ আপনার গিফটগুলো পাচ্ছেন কিনা এগুলো দেখে নিবেন ভাই।
তারপরে সো বন্ধুরা অবশ্যই অবশ্যই আপনারা যদি কারো 1020 টাকাও সমস্যা হয় 520 টাকা অর্ডার দিবেন।
520 টাকা দিয়ে যান ভাই, 520 টাকায় ফোন নিয়ে যাবেন, 520 টাকায় ফোন।
520 টাকায়, 520 টাকায় ফোন নিয়ে যাবেন। যারা অর্ডার করবেন তারা বাকি টাকা ফোন হাতে পাওয়ার পরে দিতে পারবেন।
ফোন হাতে পাওয়ার পরে দিবেন।
এই সুযোগ দিচ্ছে কিন্তু ভাইয়ারা। সো চলে আসবেন অথবা অর্ডার করবেন, এক্সচেঞ্জ সুবিধা পাবেন। আপনার হাতে থাকা পুরনো ফোন দিয়ে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। এছাড়া স্পেশাল কিস্তির সুবিধা নেওয়া লাগলে সেটার ক্ষেত্রেও যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।